Honours third year, Mohammad সরকারি কলেজ ময়মনসিংহ। অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত। থার্ড ইয়ারে আমি তোমাদের জেনেটিক্সের উপর ক্লাস নিব। জেনেটিক্সের Mendelian principle, law of inheritance. Mendel সুদীর্ঘ সময় মটর গাছের উপর গবেষণা করে দুটি সূত্র উপস্থাপন করেন, যার প্রথমটি হচ্ছে পৃথকীকরণ সূত্র, বা তাকে আরেকটা নামে ডাকা যায় বিষঙ্গন সূত্র বা ল অফ সেগ্রিগেশন। আর দ্বিতীয় সূত্রটি হচ্ছে স্বাধীনভাবে মিলন সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। আজকে এখন তোমাদের সাথে আমি পৃথকীকরণ সূত্র নিয়ে কথা বলবো। পৃথকীকরণ সূত্রটা এমন যে মনোহাইব্রিড ক্রসে প্রথম বংশধরের উদ্ভিদ বা প্রাণীতে বৈসাদৃশ্যময় দুটি ফ্যাক্টর মিশ্রিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং গ্যামেট সৃষ্টিকালে ফ্যাক্টর দুটো পৃথক হয়ে পৃথক পৃথক গ্যামেটে গমন করে। আমরা ব্যাখ্যায় আসছি। মেন্ডেল যেহেতু মটর গাছ নিয়ে কাজ করেন, তাই আমরা দুইটা মটর গাছের ছবি এঁকে নিলাম। একটা অনেক লম্বা, সেটা সিক্স টু সেভেন ফিট, আরেকটা পৌনে এক ফিট থেকে এক ফিট উচ্চতা। এই মটরের জাতটা হচ্ছে এমন যে ছয় থেকে সাত ফিট লম্বা, এটা প্রায় এক ফিটের মতো। এই দুইটা জাতের মটরের সাথে উনি ক্রস করেন। এই লম্বা লিখলাম, লম্বা একটা মটর গাছ। এই লম্বাটা হচ্ছে মটর গাছের ফেনোটাইপ, ফেনোটাইপটা হচ্ছে লম্বা, আর এটা হচ্ছে খাটো। লম্বার জন্য জিনের প্রতীক হচ্ছে ক্যাপিটাল টি ধরলাম, আর খাটোর জন্য স্মল টি ধরলাম। তাহলে কোনো একটা বৈশিষ্ট্যের জন্য দুইটা জিনের উপস্থিতির প্রয়োজন, যার একটি বাবা থেকে আসে, একটি মা থেকে আসে। এই যে লম্বার জন্য জেনোটাইপ যেটা, যে জিন দ্বারা প্রকাশ, সেটা হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি, এবং খাটোর জন্য যেই sorry sorry capital T capital T তার জেনোটাইপ, আর খাটোর জন্য জেনোটাইপ হচ্ছে স্মল টি স্মল টি। এই এই লম্বা গাছে যে গ্যামেট উৎপন্ন হবে, তার গ্যামেটে যে জিনটা আসবে সেটা হবে ক্যাপিটাল টি, আর এই যে গ্যামেট হবে সেটা হবে স্মল টি। এটা মিওসিসের মাধ্যমে এই গ্যামেটগুলো হয়। এখানে এক ধরনের গ্যামেট হবে ক্যাপিটাল টি, এখানেও স্মল টি পাওয়ার কোনো সুযোগ নাই, আর এখানেও স্মল টি, এখানে ক্যাপিটাল টি পাওয়ার সুযোগ নাই। That is, এটাকে আমি বলতেছি genotype of genotype of parents, genotype of genotype of parents, type of parents, phenotype Type of parents and that's gamete. Gamete car? Parents gamete. এই দুই ধরনের গ্যামেট যখন পরস্পর মিলিত হলো তখন capital T small t, that is genotype of F one. What is F? F equal to filial, that is বংশধর, ফার্স্ট ফিলিয়াল, এবং তার ফেনোটাইপটি কি হবে? লম্বা। কারণটা কি? কারণ যখন দুই ধরনের জিন এখানে আছে, ক্যাপিটাল টি এবং স্মল টি, তখন ক্যাপিটাল, যেহেতু ক্যাপিটাল টিটা ডমিনেন্ট, সেই ডমিনেন্টের বৈশিষ্ট্যটা এখানে প্রকাশ পাবে। এই প্রথম বংশ, যদিও প্যারেন্টস একটা লম্বা একটা খাটো নেওয়া হয়েছিল, বাট আমরা এফ ওয়ানে এসে দেখি লম্বা জাতটারই প্রকাশ ঘটেছে, খাটো জাতের কোনো প্রকাশ এখানে নেই। বাট খাটোর যে জন্য দায়ী যে জিন, সেটা এখানে দেখা যাচ্ছে। আমরা জানি যে ডমিনেন্ট জিনের উপস্থিতিতে কখনো রিসেসিভ জিন প্রকাশ পায় না। যখন ডমিনেন্ট জিন অ্যাবসেন্ট থাকবে তখনই রিসেসিভ জিনের যে প্রকাশ সেটা ঘটবে। এখন আমরা আসি এফ টুতে। এফ টুতে ক্ষেত্রে কিভাবে আসবো? সেটা হয় এভাবে যে F two F one cross F one দুইটাই কিন্তু লম্বা, এর জন্য ফেনোটাইপ লম্বা, জেনোটাইপ হচ্ছে capital T small t and capital T small t. এই ক্যাপিটাল টি স্মল টি সে দুই ধরনের জিন তৈরি করবে, এটাও দুই ধরনের। এটা আমরা একটা ছকের মাধ্যমেও দেখাতে পারি। এটা এরকম আসুক, এই মেল গ্যামেট, এখান থেকে যে গ্যামেটগুলো আসবে এটাকে আমরা female and male, female, male ধরে নিলাম। এখানে আসবে, এখান থেকে দুই ধরনের গ্যামেট হবে, একটা হবে ক্যাপিটাল টি, একটা হবে স্মল টি। ফিমেলের ক্ষেত্রে, মেলের ক্ষেত্রে দুই ধরনের গ্যামেট আসবে, ক্যাপিটাল টি স্মল টি। ফিমেলে এই ক্যাপিটাল টি স্মল টি লিখে দিলাম, এখানেও ক্যাপিটাল টি স্মল টি। যখন এফ টুতে যাবে তখন একটা ঘরে আমরা পাবো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, একটা পাবো ক্যাপিটাল টি স্মল টি, আরেকটা পাবো ক্যাপিটাল টি স্মল টি, আরেকটা পাবো স্মল টি স্মল টি। এটাকে আরেকভাবেও দেখানো যায়। যাই হোক, এই এই এক নম্বর ঘর, দুই নম্বর ঘর, তিন নম্বর ঘর অ্যান্ড চার নম্বর ঘর, এখানে দুইটাই যেহেতু ক্যাপিটাল টি, সুতরাং এটা ফেনোটাইপ হবে লম্বা, এটা capital T small t F ওয়ানের মতো এখানেও হবে তোমার লম্বা, অ্যান্ড এখানেও ফেনোটাইপ আসবে লম্বা, বাট এখানে আসবে খাটো।
এখন এখানে দেখি যে ফেনোটাইপিক রেশিওটা কি। ফেনোটাইপিক রেশিওটা আসে লম্বা ভার্সেস খাটো, that is three is to one, এবং genotypic ratio capital T capital T capital T small t and small t small t equal to one is to two is to one. সূত্রটা বলেছিলাম যে মনোহাইব্রিড ক্রসে যখন এক জোড়া বৈশিষ্ট্যের মধ্যে ক্রস, সেটা মনোহাইব্রিড ক্রসে প্রথম বংশধরের উদ্ভিদ বা প্রাণীতে প্রকট বৈশিষ্ট্য উদ্ভিদ মনোহাইব্রিড ক্রসে প্রথম বংশধরের উদ্ভিদ বা প্রাণীতে বৈসাদৃশ্যময় দুইটি ফ্যাক্টর, আমরা যে বৈসাদৃশ্যময় এই দুটি ফ্যাক্টর বা জিন মিশ্রিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং পরবর্তীকালে গ্যামেট সৃষ্টিকালে তারা পৃথক পৃথক গ্যামেটে বিন্যস্ত হয়। এখন আমরা যে এফ টু এফ টু দেখলাম, এটা আরেকভাবেও দেখতে পারি, সেটা হচ্ছে capital T small t and capital T small t, এখান থেকে দুই ধরনের গ্যামেট আসছে capital T and small t, এখান থেকে আসছে capital T and small t. যখন আমরা ক্রস করব, এটার সাথে এটা এসে মিলবে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটার সাথে এটা মিলবে ক্যাপিটাল টি স্মল টি, এটার সাথে এটা মিলবে capital T small t, and এটার সাথে এটা মিলবে small t small t. That is এটা লম্বা, এই তিনটাই লম্বা আসবে অ্যান্ড এটা খাটো। অনুপাতটা আসে লম্বা কয়টা, লম্বা হচ্ছে থ্রি আর খাটো হচ্ছে ওয়ান। তাহলে মেন্ডেলের প্রথম সূত্রের ফেনোটাইপিক যে রেশিও সেটা হচ্ছে থ্রি is to one. আর যদি জিজ্ঞেস করা হয় যে মেন্ডেলের প্রথম সূত্রের জেনোটাইপিক রেশিও কত, তাহলে one two one, one is to two is to one, এটা হচ্ছে জেনোটাইপিক রেশিও। প্রথম বংশধরের উদ্ভিদ বা প্রাণীতে বৈসাদৃশ্যময় দুইটা ফ্যাক্টর, তারা কিন্তু মিশ্রিত হয় নাই, যখন গ্যামেট সৃষ্টি করছে তারা আলাদা আলাদা হয়ে গেছে এবং এখানে পরবর্তী বংশধরে আমরা আবার সেই খাটোটা পেলাম, কিন্তু প্রথম বংশধরে আমরা খাটোটা পাইনি, আমরা দ্বিতীয় বংশধরে খাটোটা পেয়েছি। প্রথম বংশধরে কেন পাইনি? ডমিনেন্ট জিনের উপস্থিতিতে রিসেসিভ জিন এর প্রকাশ ঘটে না, সেই জন্যই আমরা সেই প্রকাশটি দেখিনি। তো এই হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র। এখন দ্বিতীয়টা এসে করি, এক একবারই অফ করে দিন।